কাবাড়ি পট্টিতে কাঠের গুদামে আগুন। Durgapur Barta. পানাগড় কাবাড়ি পট্টি। এবার আবার শিরোনামে। রাত 9টা নাগাদ একটি কাঠের গুদামে আগুন ধরে যায়। অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে। দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে সম্ভব হয়। জানা গিয়েছে কয়েক লক্ষ টাকার কাঠ পুড়ে ছাই হয়ে গিয়েছে।
यहीं हम लोग कमवा कर रहे थे साला वो।
सिलेंडर रहा था ना?
भाई, केहू के मालूम थोड़ी रहा कि यहीं दुकान आग धरी।
गाड़ी, तीन तीन गाड़ी हटाए हम लोग।
पूरा जल के खाक हो गया, लेकिन बहुत नुकसान हुआ, बहुत नुकसान हुआ, बहुत ज़्यादा, बहुत नुकसान हो गया, बहुत नुकसान हुआ।
अरे, नया नया फ्रेम रखा हुआ था पूरा।
नजर के सामने नया नया फ्रेम बेचारे का जल गया।
এখানে আছে, হোস এখানে আছে।
इधर ही हाथ जोर पकड़ा हुआ है। कैसे करे? मेरा मोबाइल बंद हो गया।
9:30টার সময় শুনলাম যে আগুন লেগেছে। আমরা বাড়িতেই ছিলাম। তারপর বাড়ি থেকে যখন এখানে আসি, তখন ক্যানেল পাড়ে যখন আমরা পৌঁছেছি, তখন দেখছি ধাঁ ধাঁ করে আগুনের ছোঁয়া যাচ্ছে, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আমাদেরকে দেখলাম, আমাদের সামনেই যে আছে ফায়ার ব্রিগেডের গাড়ি যে আছে ক্রস করলো। তারপর যখন এখানে যখন আসি, তখন দেখছি কি পুরো যে আছে দোকান পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল আমাদের যে কাবাড়ি মার্কেটের যে গাড়ি কাটাই করার যে পুরোনো কাঠ যে পাওয়া বেরোয়, সেই কাঠ দিয়ে যে চৌকি, ফ্রেম, জানলা, দরজা এগুলো সব তৈরি করা হয়।
আগুন কিভাবে লেগেছে কিছু জানতে পেরেছেন?
আগুনটা তো এখানে বুঝতে পারছি না। এখানকার ওই ছেলেরা বলছে, যারা এখানে থাকে, বলছে পেছন দিক থেকে আগুনটা ধরেছে। আর স্পঞ্জ যেটা থাকে গাড়ির সিটের স্পঞ্জ, ওই স্পঞ্জ ছিল এর ভেতরে। ওইসবের মাধ্যমে হয়তো কী কারণে আগুনটা লাগলো সেটা এখন আমরাও মানে
কত ক্ষতি?
কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি মোটামুটি 7-8 লাখ টাকার এখানে রেডি মাল ছিল।
কিসের দোকান ছিল এটা?
কাঠের, কাঠের, কাঠের।
আপনার নাম?
আমার নাম মির্জা হাসামুদ্দিন বেগ।
প্রধানত মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। এখন আপাতত মানে যেটা বোঝা যাচ্ছে, প্রাথমিক পর্যায়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে শর্ট সার্কিট।
ক্ষতি হয়েছে বলতে দেখুন, এখানে যে পুরোনো যে লরির যে সমস্ত ডালা টালা, সে সমস্ত যে কাঠ আছে, সেই কাঠের এখানে বিজনেস ছিল। আর তার সঙ্গে কিছু ওই স্পঞ্জ টঞ্জ, গাড়ির যে সিট আছে, সেসব সিট ছিল আর কি। হ্যাঁ, সেইগুলোতেই লেগে গেছে।
কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন এসেছে দুটো। ঠিক আছে, অল্টারনেটিভ দুটোতে চলছে, একটাতে কাজ হয়ে গেছে আর একটা আবার কাজ শুরু হয়েছে।
অল্টারনেটিভ চলছে? আগুন কি নিয়ন্ত্রণে?
আগুন নিয়ন্ত্রণ।
আর কতক্ষণ সময় লাগে প্রায়?
এবার যেটা চলছে সেটা ধরুন এবার কুলিং চলছে, কুলিংটা একটু সময় লাগবে।
টোটাল কতক্ষণ?
টোটাল মোটামুটি আমার তো মোটামুটি ঘন্টা দুয়েকের ব্যাপার আছে। ঠিক আছে, তবে আগুন নিয়ন্ত্রণে, কোনো হতাহতের কোনো খবর নেই।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি দেখুন, ওটা তো এখন আগুনে পুড়ে গেছে, ওটা এখন মানে এই রাত্রিবেলা ধোঁয়ার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওটা কি ধরনের মাল ছিল এগুলো পুরোপুরি না জানা পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না।
বলছি, এলাকাটা হচ্ছে আপনার স্ক্র্যাপের ব্যবসা এবং এখানে দাহ্য পদার্থ মানে নানা রকম থাকতেই পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই বিষয়ে কি রাত্রিবেলা কি আপনাদের গাড়ি এখানে স্টে থাকছে?
না না না, আমরা এখানে আগুন যখন আমরা বুঝবো যে এটা নিয়ন্ত্রণে, মানে কুলিং সিস্টেম হয়ে গেছে বা ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তখন আমরা ব্যাক করবো। ঠিক আছে? আমার নাম Prakash Pal, officer, Panagarh fire station.